চলো আজকে তৈরি করব পাউরুটির পকোড়া। পাউরুটি পকোড়া তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে চারটের মতো পেঁয়াজ নিয়েছি, নিয়েছি কুচনো লঙ্কা, নুন, হলুদ, কালো জিরে একটুখানি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দুটোর মতো ডিম ফাটিয়ে দিয়েছি। এবার দুটো পাউরুটি দেখো কি সুন্দর জলে ভিজিয়ে একটু নরম করে নিয়েছি। এবার পাউরুটিটা আমি দিয়ে দিয়েছি, আর এই উপর থেকে এক কাপের মতো দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে এবার আমি ছোট ছোট করে বল করে নেব, আর এই বলগুলোই গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি তেলটা আগে থাকতেই গরম করে দিয়েছি, আর এই তেলের মধ্যেই আমি দেখো গোল গোল করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আঁচটা লো টু মিডিয়ামে রেখেছি। এভাবে আঁচটা লো টু মিডিয়ামেই ভাজতে হবে, নাহলে ভেতরের অংশটা কাঁচা রয়ে যাবে। এভাবেই আমি জাস্ট এ পিঠটা ভাজা হয়ে গেছে, ও পিঠটা আর একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো পকোড়াগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো সার্ভ করে নেব, আর তোমাদের ভেঙেও দেখাচ্ছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে please like, comment and share.